আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত দর্শে আমরা আলোচনা করেছিলাম মদের হরফ এবং মদের হরকত সম্পর্কে। আজকে ৫ নম্বর দর্শে আমরা আলোচনা করব লীনের হরফের বিবরণ সম্পর্কে। লিন শব্দের অর্থ নরম করে পড়া, অর্থাৎ লিন অর্থ নরম, লিন অর্থ নরম। লীনের হরফ হচ্ছে দুটি। আমরা পড়ছিলাম মাদের হরফ তিনটি আর লিনের হরফ এখানে দুটি। এখানে শুধু আলিফটা এখানে আসেনি। তাহলে কিভাবে পড়বো আমরা এটা একটু লক্ষ্য করি। যদি জবরের বাম পাশে জজমলা ওয়াও অথবা জবরের বাম পাশে জজমলা ইয়া আসে, যদি আবার বলতেছি জবরের বাম পাশে জজমলা ওয়াও এবং অথবা জেরের বাম পাশে জজমলা ইয়া আসে, তাহলে এটা মাদ ছাড়া, এখানে কোনো মাদ হবে না, এটা নরম করে পড়তে হবে। কীরকম নরম করে পড়ব আমি একটু পড়ে শোনাচ্ছি, এইভাবে আপনারা প্রত্যেকে প্র্যাকটিস করবেন। যেমন হচ্ছে বাউ, বাই, তাও, তাই, সাউ, সাই, এভাবে প্রত্যেকটা আমরা পড়ে নিব। একজন আরেকজনকে শোনানোর চেষ্টা করব। যদি একজন আরেকজনকে আমরা না শোনাই তাহলে পড়া আমাদের সুন্দর হবে না। সুন্দর করার জন্য বেশি বেশি প্র্যাকটিস করা লাগবে এবং পারলে একজন আরেকজনকে আমরা পড়া শোনাবো, তাহলে আরও পড়া সুন্দর হবে। এভাবে লিনের বিবরণটা আমরা বুঝতে পারলাম। লিনটা পর্যাপ্ত পরিমাণ আমাদের পড়তে হবে। এটা পড়ার পরে আমাদের যে একটা কাজ করতে হবে সেটা হচ্ছে আরও গুরুত্বপূর্ণ। আমরা এর আগে হরফ, মাদের হরফ, হরকত যা কিছু পড়ছি, এই পড়াগুলি আমাদের কতটা মনে আছে এখানে আমাদের রিভিশন হবে। এটা নিজে নিজে আমরা পড়ে নিব। যেমন এখানে আছে বা, এখানে হরকত আসছে, এজন্য তাড়াতাড়ি পড়তে হবে। আবার আমরা দেখতে পাচ্ছি জবরের বাম পাশে খালি আলিফ, এই জন্য এখানে মাদ করা লাগবে, কারণ আমরা জানি জবরের বাম পাশে খালি আলিফ হলে মাদের হরফ হয়, এই জন্য আমরা পড়ব বা। আবার পড়ছি আমরা জবরের বাম পাশে যদি জজমলা ওয়াও হয় তাহলে সেটা হচ্ছে লিনের হরফ, সেটা লিন করতে হয়। লিন অর্থ কি? নরম করা। তাহলে ঠিক এরকম এটা আমাদের নরম করতে পারতে হবে। নরম করে কীভাবে পড়ব? বাউ, কোনো টান হবে না, বাউ।
ঠিক এইরকমভাবে পরবর্তী অংশগুলি আমরা ইনশাল্লাহ পড়ে নিব। যদি কারো কোনো সমস্যা হয় আমরা নক দিলে, আপনারা যদি নক করেন তাহলে ইনশাল্লাহ সেটা সমস্যা সমাধান করে দেওয়া হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।